এগুলো বিক্রি মানে বিভিন্ন এলাকার ক্রেতারা নিয়ে নিয়ে এখানে রাখছে। এগুলো একটু ছোট সাইজের দর্শক, এগুলো আমার মনে হয় পঞ্চান্ন ষাট, পঞ্চান্ন ষাট মানে পঞ্চাশ থেকে ষাটের মধ্যে আর কি এগুলো বেচা কেনা হয়েছে। মানে যা যা লাগে আর কি সব কিছুই আছে, আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন। আর দর্শক এখানে হাটে আরো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি জয়পুরহাট জেলার নতুন হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি শনিবারে বসে থাকে। দর্শক আমরা আজকের পর্বে হাটের সেরা সেরা সার বাছুর মোটামুটি কিন্তু সত্তর হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ টাকা সমমূল্যে যে সমস্ত হাই কোয়ালিটির শাহীওয়াল ষাঁড় বাছুর আছে সেগুলোর দাম জানাবো। তো চলুন দর্শক শুরু করা যাক। দর্শক দেখেন এই হাটে প্রচুর পরিমাণে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর আমদানি হয়। আমরা আজকের পর্বে হাটের বেশ কিছু ভালো ভালো ষাঁড় বাছুর সময় দেখাবো। তো এই বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো ভাই কতগুলো ষাঁড় বাছুর নিয়ে এসছেন আপনারা?
আজকে পাঁচটা ভাই।
পাঁচটা না বেচা কেনা কি শুরু হয়েছে?
হয়েছে ভাই, তিনটা হয়েছে।
হয়েছে না? তিনটা মাস হলো, তিনটাই বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ ভাই,
তো বেশ ভাই বলছে পাঁচটা নিয়ে আসছে, তিনটাই বিক্রি হয়েছে। তাহলে তো ভাই সকালেই তিনটা, ঘুম থেকে ওঠার আগেই। অনেকে তো ভাই এখনো ঘুম থেকেই ওঠে নাই। তো বেশ দেখেন যে ভাইয়ের এগুলো পার্সেন্টেজ মাশাআল্লাহ বেশ ভালো আর কি মোটামুটি। দেখেন এই যে আপনাদের কম্বল দেখায়, আচ্ছা আচ্ছা, তারপরে এই যে নাভিটা দেখাই। তো দর্শক মোটামুটি এগুলো বেশ ভালো পার্সেন্টেজ মনে হচ্ছে। দুটা বলতে পারেন একেবারে সেম, মোটামুটি কাছাকাছি আর কি। তবে এগুলো দাম কত করে চাইতেছেন?
একশো আশি ভাই।
জোড়া নব্বই করে। কেমন বলে?
পঁচপান্ন মতো বলে ভাই।
একশো পঞ্চান্ন। তো দর্শক আপনারা শুনলেন যে একশো আশি অর্থাৎ নব্বই করে দাম বলছে। ও বাবারে, তো খাম করে দেবে একবারে। তো দর্শক দেখেন এই যে একশো পঞ্চান্ন নাকি দাম বলছে, এবং এগুলো শাহীওয়াল জাতের ষাঁড় বাছুরের জোড়ার দাম বলছে একশো পঞ্চান্ন। দর্শক ওরা বেচা কেনা করতেছে ব্যবসায়ী মানুষ। আহ দর্শকের মোটা যা মনে হয় এগুলো হয়তো পঁচাত্তর আশি আশি করে হলে পাওয়া যাবে। ওরে বাবারে। তো দর্শকদের যে একটু লাফালাফি করতেছে বড় করে, যেহেতু সকাল সকাল আমরা আসছি। এই যে এখানে আর একটা বড় ভাই আছে, দেখি একটা। কি আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন না?
আছি ভাই, ভালো আছেন?
তো ভাই কয়টা ষাঁড় বাছুর নিয়ে আসছেন?
ভাই আটটা লিয়ে যাচ্ছি,
আটটা। কি অবস্থা বেচা কেনা?
তিনটে বেচছি ভাই।
মাশাআল্লাহ সকালে তিনটা বিক্রি করে ফেলছেন। তো দর্শক দেখেন মোটামুটি পার্সেন্টেজ বেশ ভালো, কালারটা একটু লালটি আর কি। তবে নাভি দেখেন, গলা একটু দেখাই, দেখেন অনেক সুন্দর আর কি, বেশ ভালো পার্সেন্টেজে শাহীওয়াল ষাঁড় বাছুর এটা। তবে এটা দাম চাচ্ছেন কত?
চারটি ছিয়াত্তর ভাই,
কেমন বলতেছে?
সত্তর বল।
সত্তর কিংবা ভাঙে বলে নাকি? সত্তর। আচ্ছা, এটা কি সোজাসুজি দেওয়া যায়?
হ্যাঁ, সোজা সোজা হলে বিক্রি করবো।
আচ্ছা, তো দর্শক দেখেন ভাই বলছে সোজাসুজি, অর্থাৎ হ্যাঁ এখন তো ভাই কাস্টমার না এবং দামও একটু কম নাকি?
সীমিত ভাই, বাজারে কোনো কাস্টমার নেই, বাজারে কোনো কাস্টমার নেই, খালি গরু আর গরু।
তো দর্শক ভাই বলছে সোজা সত্তর হলে দেওয়া যাবে। আমি মনে করি দর্শক দেখেন এটা পার্সেন্টেজ একেবারে হাই,
ওটা ভালো বাচ্চা ভাই, চারটে পা নাভি কম্বল খুব ভালো।
খুব ভালো, হাড্ডি টাড্ডি দেখেন মোটা আছে, খুব ভালো পার্সেন্টেজ, মোটামুটি সত্তর হাজার হলে এগুলো দিয়ে দেবে। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
দর্শক আমরা এসেছি জয়পুরহাট জেলার নতুন হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি শনিবারে সকাল সকাল বসে থাকে। আর দর্শক দেখলেন যে এগুলো সব বিক্রি হয়ে গেছে, এগুলো বিক্রি মানে বিভিন্ন এলাকার ক্রেতারা নিয়ে নিয়ে এখানে রাখছে। এগুলো একটু ছোট সাইজের দর্শক, এগুলো আমার মনে হয় পঞ্চান্ন ষাট, পঞ্চান্ন ষাট মানে পঞ্চাশ থেকে ষাটের মধ্যে আর কি এগুলো বেচা কেনা হয়েছে। দেখেন এ ভাই ওটা কত নিছে? তো দর্শক দেখেন এখানে আরো অনেক সার বাছুর আছে, সেগুলো আমরা দাম জানাবো। দেখি যে আমাদের চাচা আছে, চাচা বিক্রি করতেছে। দেখেন বেশ ভালো মানের ষাঁড় বাছুর। তো দর্শক একটু আগে আমি যেগুলো দেখাইতে নিলাম আপনাদেরকে হয়তো সম্পূর্ণ দেখাইতে পারি নাই, এর কারণটা হচ্ছে আমার পাশে থেকে একজন ব্যবসায়ী আমাকে ডাক দিল, ডাক দিয়ে বললো ভাই ঠিক আছে এগুলো ভিডিও করেন না, যেখানে ভিডিওটা অফ করে রাখছিলাম। তো বুঝতে পারতেছেন এগুলো বিভিন্ন এলাকায় ব্যবসায়ীরা আসছে, অনলাইনে বিক্রি করবে, ভিডিও করলে একটু সমস্যা। তো দর্শক এগুলো বেশ একেবারে হাই কোয়ালিটির বলতে পারেন, গলাটা দেখেন এবার নাভিটা দেখেন, মানে এর পরে বাংলাদেশে শাহীওয়াল হয় না বলতে পারেন, বেশ ভালো পার্সেন্টেজ। তবে এটার দাম চাচ্ছেন কত?
দাম যাচ্ছে একশো পাঁচ।
একশো পাঁচ। কিরকম বলে?
মানুষ সপ্তাশি অষ্টাশি, হ্যাঁ অষ্টাশির মধ্যে বলে।
সর্বোচ্চ বলছে। তা কি সমান নব্বই হলে দিয়ে দেবেন নাকি?
টার্গেট নিয়েছে বিরানব্বই পর্যন্ত। আর
বিরানব্বই। আচ্ছা তো দর্শক দেখেন উনি বলছেন বিরানব্বই, আমার মনে হয় নব্বইয়ের আশেপাশে আর কি, নব্বইয়ের আশেপাশে এগুলো পেয়ে যাবেন। এগুলো একেবারে বেশ ভালো দেখেন পার্সেন্টেজ আপনারা দেখেন, নাভি দেখেন, গলা কম্বল, মানে যা যা লাগে আর কি সব কিছুই আছে, আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন। আর দর্শক দেখেন এই হাটে আরো অনেক ষাঁড় বাছুর আমদানি হয়েছে, এগুলো মোটামুটি একটু কম দাম দেখি আরো দু একটা দাম জানাবো। আমারে তো বেশ দেখেন এই যে এটা খুব ভালো। তো চাচাটা কত বলতেছে দাম?
সাতষট্টি বলতিছে,
সাতষট্টি বলছে। কত বলে দিচ্ছেন?
আমি লাস্টে চুয়াত্তর চাইছি।
চুয়াত্তর। তো দেখেন দর্শক এই যে আপনি দেখলেন চুয়াত্তর হাজার চাইছে এবং সাতষট্টি বলছে, মোটামুটি হয়তো সত্তর বাহাত্তর এগুলো বেচা কেনা হবে। তো পার্সেন্টেজ মাশাআল্লাহ খুব ভালো, হাই পার্সেন্টেজে শাহীওয়াল ষাঁড় বাছুর। আপনারা চাইলে হাটে এসে এগুলো সংগ্রহ করতে পারবেন। আর দর্শক এই হাটের অবস্থান জয়পুরহাট জেলা একেবারে সদরেই, জয়পুরহাট জেলার নতুন হাট। হাটে সপ্তাহে একদিন প্রতি শনিবারে বসে থাকে এবং প্রচুর পরিমাণে ষাঁড় বাছুর আমদানি হয়ে থাকে।